বিলুপ্তিরপথে নয়নতুন রূপে ফিরে আসছে আমিন পেশা মল্লারপুরে। বেকার যুবক যুবতীদের ভরসা সেই ঐতিহ্যবাহী প্রশিক্ষণ। প্রযুক্তির দাপটে যখন ঐতিহ্যবাহী বহু পেশা হারিয়ে যাচ্ছে, তখন এক পুরনো পেশাকে নতুন রূপে বাঁচিয়ে রাখার প্রয়াস দেখা গেল মল্লারপুরে। ড্রোন, স্যাটেলাইট ও জিপিএস এর যুগে যেখানে ভূমি পরিমাপের সনাতন পেশা আমিন পেশা বিলুপ্তির পথে বলে মনে করা হচ্ছিল, ঠিক সেই সময়ে মল্লারপুরের একদল উদ্যমী যুবক যুবতী এই পেশার প্রশিক্ষণ নিতে এগিয়ে আসছেন। স্থানীয় উদ্যোগে শুরু হয়েছে আমিন প্রশিক্ষণ শিবির, যেখানে প্রতিদিন বাড়ছে প্রশিক্ষণার্থীর সংখ্যা। আধুনিক প্রযুক্তির যুগেও কেন এই ঐতিহ্যবাহী পেশায় আগ্রহ, তার উত্তর দিচ্ছেন প্রশিক্ষণার্থীরাই। একজন প্রশিক্ষণার্থী বলেন, এখানে আমাদের শুধু পুরনো ফিতে বা লাঠি দিয়ে মাপজোক শেখানো হচ্ছে না, পাশাপাশি G P S, total station machine, drone ইত্যাদি আধুনিক যন্ত্রের ব্যবহারের ধারণাও দিচ্ছেন প্রশিক্ষকরা। জমি সংক্রান্ত আইনি জটিলতা দিন দিন বাড়ছে, ফলে দক্ষ আমিনদের চাহিদা এখনও আছে। প্রশিক্ষণের আয়োজকরা জানিয়েছেন, প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, গ্রামীণ এলাকায় জমির সীমারেখা নির্ধারণ, পুরনো দলিল পাঠ বা স্থানীয় বিরোধ মেটাতে একজন অভিজ্ঞ আমিনের ভূমিকা কখনোই শেষ হবে না। তাদের কথায়, প্রযুক্তি সাহায্য করতে পারে, কিন্তু মাঠে নেমে বাস্তব জমির হিসাব কষায় কাজ করেন একজন অভিজ্ঞ আমিনই সঠিকভাবে করতে পারেন। বিশেষজ্ঞরাও একমত, যদি এ ধরনের প্রশিক্ষণ কর্মসূচিতে আধুনিক প্রযুক্তির ব্যবহার শেখানো হয়, তবে এটি ভবিষ্যতে চাকরির বাজারে নতুন দিশা দেখাতে পারে। আমিনদের শুধু ঐতিহ্য নয়, আধুনিক সরঞ্জাম ব্যবহারে দক্ষ করে তুলতে পারলে এই পেশা আবারও শক্ত ভিত পেতে পারে। মল্লারপুরের এই শিবির তাই প্রমাণ করছে, প্রযুক্তির ঝড়েও হারিয়ে যায় না ঐতিহ্য, বরং নতুন রূপে ফিরে আসে কর্মসংস্থানের সম্ভাবনা নিয়ে। বেকারত্বের এই সময়ে মল্লারপুরের যুবক যুবতীদের হাতে সেই আশার আলো দেখাচ্ছে আমিন প্রশিক্ষণ কেন্দ্র। মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
ডিজিটাল যুগে আমিনদের যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এ নিয়ে কি বলবেন?
আমিনরা আগেও যে প্রশিক্ষণ করতো, আই এস্টিমেটের উপর করতো, ম্যাপ দেখে করতো, এবং যারা বেসরকারি আমিন তারা নিখুঁতই করতো প্রায় নাইনটি পার্সেন্ট। এখন সেটাকে হান্ড্রেড পার্সেন্ট করার কথা ভাবনা হচ্ছে যে আমি আজকের দিনে এমনভাবে পরিমাপ করব যাতে কেউ পক্ষপাতিত্ব বলতে না পারে। সেই জন্য সায়েন্টিফিক মেথডে ওরা ডিজিটাল ভাবে ট্রেনিং করার চেষ্টা করছে। পৃথিবী এগোচ্ছে, ওরাও এগোচ্ছে।
এই মল- মল্লারপুর যে প্রশিক্ষণ কেন্দ্র হলো, এই নিয়ে আপনি কি বলবেন?
এদের শুভেচ্ছা দিলাম। মল্লারপুরে প্রশিক্ষণ কেন্দ্র হলে এটা তো খুব ভালো কেন্দ্র হলো। মল্লারপুর এই এলাকার মার্কেট প্লেস, বলা চলে রাজধানী প্লেস এবং মল্লারপুরের সঙ্গে কাষ্টগড়া, মাজরা এবং মানে রামপুরহাট ব্লকের একটা বড় অঞ্চল, এমনকি ঝাড়খণ্ডের কিয়দংশ মলুটি টলুটি এবং আপনার মোহাম্মদ বাজার ব্লকের সৎসাল পর্যন্ত মানুষ মল্লারপুরটাকেই মার্কেট হিসেবে দেখে। সুতরাং এই প্রশিক্ষণ কেন্দ্রটা মল্লারপুর হওয়ায় এই তিনটে ব্লকেরই সুবিধা হবে। এমনকি মুর্শিদাবাদের যেটা আমাদের বীরভূম লাগোয়া, তারাও এই অ্যাডভান্টেজটা পাবে। সুতরাং খুবই ভালো প্রচেষ্টা, শুভ প্রচেষ্টা, ওরা সফল হোক এই শুভ কামনা করি।
কি নাম আপনার?
আমি ধীরেন্দ্র ব্যানার্জি, সভাপতি, ময়ূরেশ্বর ওয়ান পঞ্চায়েত সমিতি।
ডিজিটাল যুগে যে আমিনরা প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, এ নিয়ে কি বলবেন?
দাদা আমি চলে যাবো কিন্তু,
আমিনরা বিলুপ্ত হয়নি, যে আমিনরা রানিং কাজ করে যাচ্ছে তারা যে অত্যাধুনিক যে মেশিনপত্র বাজারে এখন এসেছে তার সাথে যুগের সঙ্গে তাল মিলিয়ে তারা আপডেট আস্তে আস্তে হতে আরম্ভ করেছে।
আর ইয়ে যা দেবেন দেবেন, না দিলে ওরা দুটো ওদিকে দুটো। সুরেশ সুরেশ
পুরোনো আমিনরা বিলুপ্ত হয়নি, তারা এই নতুন শিক্ষায় শিক্ষিত হয়ে নতুনভাবে কাজ করার চেষ্টা করছে। যেমন আপনাকে একটা উদাহরণ দিচ্ছি যে একটা সময় আমাদের বাজারে টেলিফোন যখন আসে সবাই একটা করে বুথ খুলেছিল। যারা চালাক চতুর, যারা যুগের সাথে আপডেট হয়েছে, মোবাইলের দোকান করে নিয়েছে, রিচার্জ সেন্টার করে নিয়েছে, তাদেরগুলো চলছে। এবং যারা ওই বুথ নিয়েই বসেছিল তাদের দোকানপত্র উঠে গেছে। তেমন আমরা সার্ভেয়াররা যারা রানিং কাজ করছি, আমরা রানিংয়ের সাথে যুগের সাথে আপডেট হয়ে আমরা ডিজিপিএস মেশিনের সাহায্যে কাজ করার দিকে সমস্ত আমিনই আস্তে আস্তে এগিয়ে আসছি।
আজ কী কী ডিজিটাল মেশিন নিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে?
আজকে ডিজিপিএস মেশিনের মূল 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 বিষয় হচ্ছে এখন হচ্ছে ডিজিপিএস মেশিন এবং ড্রোন মেশিনের সাহায্যে যে ট্রেনিং হবে তার একটা প্রশিক্ষণ শিবিরের আজ উদ্বোধন হচ্ছে। তো চাইবো আগামী দিন গোটা বীরভূম ডিস্ট্রিক্ট এই শিক্ষায় শিক্ষিত হোক, সব ছেলেরা, নতুন প্রজন্মের যে ছেলেরা আসছে তারা উঠে আসুক, এই কামনা করছি।
আমাদের প্রশিক্ষণের নাম এবং কতজন স্টুডেন্ট ভর্তি হলেন?
এখানে আপাতত অনেকেই ভর্তি হবে, আজকে কথা দিয়েছে তো ভর্তি হবে। তো এই খবরটা চালু হওয়ার সাথে সাথে আমাদের যে সংগঠন আছে West Bengal Self Employed Land Surveyor Association, তার পক্ষ থেকেও প্রচার হবে, যাতে এই শিক্ষা কেন্দ্র থেকে শিক্ষা নিয়ে তারা যুগের সাথে আপডেট হয়ে কাজ করতে পারে। এই খবর আস্তে আস্তে আজ থেকেই চালু হতে আরম্ভ করে দেবে প্রচার, কারণ আমাদের যে সার্ভে গ্রুপ আছে গ্রুপের মাধ্যম দিয়ে প্রচার হবে যে হ্যাঁ ময়ূরেশ্বরের আমাদের মল্লারপুরে একটা শিক্ষা কেন্দ্র উঠেছে হয়েছে, আমরা সেই প্রচারটা করব এবং তাতে ভর্তি হবে আশা করছি।
আপনার শিক্ষা শিক্ষা কেন্দ্রের নাম?
শিক্ষা কেন্দ্রের নামটা দিয়েছেন এই যে আমিন প্রশিক্ষা কেন্দ্র, নামটা এখনো আমিন প্রশিক্ষা কেন্দ্র। স্পেসিফিক দ্বারা তারা চারজন মিলে একটা সেন্টারটা খুলেছেন। তো বীরভূম জেলাতে আর একটা সেন্টার চলে, যেখানে মিল্টুবাবু বলে একজন করেছেন, দুজন করেছে। কারণ দুজনে এই গোটা বীরভূম জেলাটাকে কভার করতে পারবে না, আরও দুজন এগিয়ে এলে পরে অন্তত চারটে মাথায় চারজন হলে অন্তত বীরভূম জেলাটাকে কভার করবে। তো আগামী দিন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমার যতটুকু মাথায় আছে, যতদূর জানি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বীরভূম জেলা ফার্স্ট আগিয়ে চলছে। যে বীরভূম জেলা এই যুগের সাথে আপডেট হতে আগিয়ে সবার আগে আগিয়ে এসেছে। এই বীরভূম জেলাকে দেখে গোটা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলা একে একে আগিয়ে আসবে এবং সরকার যে পদক্ষেপ নিয়েছে, আগামী দিন এই নতুন প্রজন্মের ছেলেদেরকে নতুন প্রযুক্তির সাহায্যে মাপজোক করানোর ব্যাপারটা, সেই ব্যাপারটা আস্তে আস্তে আগামী পাঁচ বছরের মধ্যে গোটা পশ্চিমবাংলা সার্ভেরা এই নতুন শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে, এটা আমরা আশা করছি।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত কুমার জানা, আমি West Bengal self employer land surveyor অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।